রাত গভীর হলে যখন চারপাশ নিস্তব্ধ হয়ে আসে, তখনই শুরু হয় সেই ভয়ঙ্কর ঘটনা, সত্য ঘটনা, সত্য আতঙ্ক। অন্ধকার ঘনিয়ে এলে কিছু ঘটনা জেগে ওঠে। সেই ঘটনা শুধু কল্পনা নয়, সত্যিকারের আতঙ্কের অভিজ্ঞতা, যা আপনি একবার শুনলে কখনো ভুলতে পারবেন না। আপনি কি তাহলে সেই ঘটনা শুনতে প্রস্তুত? নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার প্রথমে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমাদের মিস্টিরিয়াস কাহিনীর এই পরিবারের আজকের 54 নম্বর এপিসোডে। আপনারা জানেন যে আমরা গত শনিবার ও রবিবার আমাদের এপিসোড দুটি আপলোড করতে পারিনি, তাই জন্য আমরা আমাদের এই দুটি এপিসোড বিগত মঙ্গলবার একটি এপিসোড দিয়েছিলাম এবং আজকে আরেকটি এপিসোড দিচ্ছি। আশা করি আপনারা সবাই আমাদের এপিসোডগুলি শুনবেন এবং আশা করি এই এপিসোডগুলি শোনার পর আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত আমাদের মঙ্গলবারে সেই এপিসোডটি এখনও শোনেননি, তারা অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। এমনকি আপনারা আমাদের চ্যানেলে গিয়েও সেই ভিডিওটি আপনারা শুনতে পারেন। আর আজকের আমাদের এই এপিসোডে দুটি বেশ জমজমাট ঘটনা রয়েছে, যার মধ্যে প্রথম ঘটনাটি একজন মাসি তার নিজেরই বোনপোর উপর কেমনভাবে কালো জাদু করে তার জীবনকে অন্ধকারে ঠেলে দিতে পারে তার একটি নির্মম ঘটনা রয়েছে। এবং পরবর্তী যে ঘটনাটি, সেই ঘটনাটি একজন রুগী যিনি হসপিটালে গিয়েছিলেন সুস্থ হতে, তিনি সেখানে গিয়ে এমন কিছু দেখেছিলেন যা হয়তো কোনো সাধারণ মানুষ নয়, অন্য কিছু। এমনই দুটি ঘটনা, দুটি জমজমাট এপিসোডের আজকে আমাদের দুটি ঘটনা রয়েছে। এই দুটি ঘটনা শুনলে আপনাদের প্রত্যেকের গায়ে লোম খাড়া হয়ে যাবে, কারণ আজকের এই দুটি ঘটনা খুব জমজমাট এবং খুব ভয়ানক হতে চলেছে। তো চলো আর বেশি বকাবকি নয়, সরাসরি তোমাদের ঘটনাতে নিয়ে যাই। কিন্তু ঘটনাতে নিয়ে যাওয়ার আগে তোমাদের প্রত্যেককে একবার মনে করিয়ে দিই, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করেননি তারা কিন্তু নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সবার প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন, যাতে প্রতি শনিবার ও রবিবার রাত 8 PM আপনি সবার প্রথম এমন সত্য ভৌতিক ঘটনার এপিসোডগুলি পেতে পারেন। এবং যারা অলরেডি আমাদের সাবস্ক্রাইব করে রেখেছেন তারা আশা করি এতক্ষণে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ফেলেছেন। আর যদি না করে থাকেন তাহলে ঝটপট করে লাইক করে দিন, কমেন্ট করে দিন কোথা থেকে কে শুনছেন আজকের আমাদের এপিসোড এবং কেমন লেগেছে আজকের এপিসোড। আর যারা এখনও পর্যন্ত শেয়ার করেননি তারা ঝটপট করে নিজের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের শেয়ার করে ফেলুন। তো চলো আজকে ডুব দেওয়া যাক সেই রহস্যময় জগতে।
রক্তের সম্পর্ক সবসময় শুভ হয় না, বিশেষ করে তখন যখন হিংসা আর কালো জাদুর ছায়া একসাথে নেমে আসে। এমনই এক মাসি তার নিজের বোনের ছেলের ভাগ্যকে অন্ধকারে ঠেলে দিতে চাইল। কিন্তু কেন, কি ঘটেছিল শেষ পর্যন্ত, শুনুন সেই ঘটনা। নমস্কার দাদা, আমি সুমন বন্দ্যোপাধ্যায়। আমার বাড়ি বাঁকুড়া জেলায়। আমি আজ তোমাদের যে ঘটনাটি বলতে চলেছি সেই ঘটনাটি আমার নিজেরই একজন আত্মীয়র সাথে ঘটে যাওয়া একটি ঘটনা এবং এই ঘটনার একজন সাক্ষী আমি নিজেই। কিন্তু আমি আমার সেই আত্মীয়র পরিচয় গোপন করে তোমাদের এই ঘটনাটি বোঝানোর ক্ষেত্রে আমার মাসির ছেলে হিসাবে বললাম, মানে এমনভাবে বললাম যেন ঘটনাটি আমার এবং মাসির পরিবারের সাথে ঘটেছে। আমি ছোট থেকেই পড়াশোনায় আমার মাসির ছেলের চেয়ে একটু ভালো। মানে আমি নিজের মুখেই কেন এমনটা বলছি তোমরা হয়তো তা ভাবছো, কিন্তু কেন বলছি তা তোমরা ঘটনাটা শুনলে বুঝতে পারবে। আমি একটু পড়াশোনায় ভালো হওয়ার জন্য আমার মাসি সবসময় আমাকে নিয়ে একটু জেলাস ফিল করতো। আমার মাসি প্রায় সময় আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান বা কোনো কিছু হলে আসতেন, কিন্তু এলেও মাসি যেন তার ছেলেকে আমার সাথে মিশতে দিতে চাইতো না এবং মাসি যেন আমাকে একটু এড়িয়েই চলতো। আমি এমন ঘটনা ছোট থেকেই দেখে আসছি, কিন্তু তেমন কিছু আমি বুঝতে পারিনি। আমি আমার মাকেও অনেকবার বলেছি, কিন্তু মা আমায় বলতো যে তার ছেলে যাতে আমার মতো পড়াশোনা করতে পারে তাই নাকি মাসি আমাকে দেখে এমন করে। এছাড়াও আমার মা আমাকে আরও বলে যে আমার মাসির যে শ্বশুর শাশুড়ি তারা নাকি অনেক বড় তান্ত্রিক, তাই আমার মা প্রায় সময় আমাকে ওদের সাথে বেশি কোনো উল্টাপাল্টা বা কোনো কিছু ঝগড়া করতে না বলতো। আর আমার মাসির ছেলে আমার বাড়ি এলেই আমার বিভিন্ন পড়ার জিনিসপত্র নিয়ে যেত। আমার মা আমায় বলতো যে আমার মাসির ছেলে যদি কোনো জিনিস নিয়ে যেতে চাইতো বা যদি নিয়েও যেত তাহলে আমি যেন তাকে না আটকাই বা আমি যেন কোনো কিছু না বলি। আমি কখনো কখনো রেগে গিয়ে মাকে বললে মা আমায় বলতো যে আমি যেন তাদের কিছু না বলি, কারণ তার দাদু তান্ত্রিক, সে খারাপ কিছু করতে দুবার ভাববে না, কারণ ওরা আমাদের অতটা ভালোবাসে না। যেহেতু আমার মাসি, তাই আমাদের সম্পর্কটা টিকিয়ে রাখতে হয়েছে। এমনভাবেই প্রায় 3 থেকে 4 বছর কেটে যায়। তারপর আমি মাধ্যমিক পরীক্ষাতে আমার মাসির ছেলের চেয়ে অনেক বেশি নাম্বার পাই, মানে আমি স্টার পেয়ে পাস করেছিলাম এবং আমার মাসির ছেলে ফার্স্ট ডিভিশনে পাস করে। তারপর থেকেই আমার মাসি আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান বা কোনো কিছুতে আসা যাওয়াটা প্রায় বন্ধ করে দেয়। কখনো কখনো আমার মাসির ছেলেই মাত্র আসতো, কিন্তু এলেও আমার সাথে কোনো কথা বলতো না, আমাকে কেমন যেন এড়িয়ে চলতো।
কিন্তু আমি তেমন কিছু মনে করতাম না, আমি আমার পড়াশোনাতেই ব্যস্ত থাকতাম। তারপর আমার বাড়ি থেকে কথাবার্তা হচ্ছিল আমাকে বাইরে পড়াশোনা করতে পাঠানোর জন্য। এমন সময় ঘটে একটি ভয়ানক ঘটনা। হঠাৎই আমি জ্বরে পড়ে যাই, মানে আমার খুব জ্বর হয়। বাড়িতে আমার ডাক্তার দেখানো হলেও কোনোভাবেই আমার জ্বর কমছিল না। অবশেষে আমাকে হসপিটালে ভর্তি করা হয়। আমি প্রায় 2 সপ্তাহের বেশি হসপিটালে ভর্তি ছিলাম। আর এর আগে আমি কখনো হসপিটালে ভর্তি হইনি, মানে ঠাকুরের দোহায় আমার তেমন কোনো শরীর খারাপ বা তেমন কোনো কিছুই হয়নি যে আমি এতদিন হসপিটালে থাকব। এই প্রথম এমন বড় শরীর খারাপ হওয়ায় আমার বাড়ির লোক খুব ভয় পেয়ে গিয়েছিল। তারপর আমাকে হসপিটাল থেকে বের করে আরেকটি বড় নার্সিংহোমে ভর্তি করা হয়, কিন্তু সেখানেও আমি প্রায় 1 সপ্তাহের বেশি ভর্তি ছিলাম। তারপর একটু একটু করে আমার জ্বর কমে আসে, আগের চেয়ে আমি অনেকটা সুস্থ অনুভব করি। তারপর ধীরে ধীরে আমার এতটাই শরীর খারাপ হয়ে যায় যে আমি মাঝে মাঝে হঠাৎই ভুল কথা বলতাম, মানে ভুলভাল বকতাম। কখনো কখনো বা কারেন্ট শর্ট খাওয়ার মতো হঠাৎ হঠাৎই ছিটকে উঠতাম। আমার বাবা মা ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করায় ডাক্তারবাবু বলেন যে অনেকদিন জ্বর থাকায় আমার ব্রেনে নাকি হালকা আঘাত লেগেছে, আর এটা নাকি তেমন কিছু হবে না, স্বাভাবিক এমনই থাকবে। আর আমি যেন কখনো কোনো তৈলাক্ত জাতীয় খাবার না খাই এবং কখনো যেন কোনো টেনশন না নিই এবং কোথাও যেন একাভাবে না যাই। এই কথাগুলি ডাক্তারবাবু আমার বাড়ির লোকেদের জানিয়ে দেয়। তারপর ডাক্তারবাবুর এমন কথা শোনার পর থেকে আমার বাড়ি থেকে আমাকে আর বাইরে পড়াশোনা করতে পাঠায়নি আমার বাবা মা। আমি বাড়িতেই থাকি, সাধারণ বাড়ির সামনে একটি কলেজে ভর্তি হয়ে পড়াশোনা শুরু করি। কিন্তু আমার প্রথম থেকেই খুব ইচ্ছা ছিল আমি বাইরে গিয়ে পড়াশোনা করব, কিন্তু তা হয়তো আর হয়ে উঠল না। আমি মাঝে মধ্যেই কাঁদতাম এই চিন্তা করে যে আমি হয়তো আর কোনোদিনও বাইরে পড়তে যেতে পারবো না, আমি কখনো আর বড় কোনো চাকরি করতে পারবো না। তারপর আমি যথারীতি নার্সিংহোম থেকে বাড়িতে ফিরে আসি। বাড়িতে আসার প্রথম দিন ঠিকঠাকভাবেই কাটে। আমার সাথে আমার বাবা এবং মা শুয়েছিল, তাই আমি তেমন কিছু বুঝতে পারিনি। কিন্তু পরের দিন আমি নিজেই আমার মাকে বলি যে আমি আমার রুমে একাই শোবো, আর আমার আর কাউকে লাগবে না। এমন কথা শুনে আমার মা প্রথমে না না বললেও অবশেষে মেনে যায়, কারণ আমার পাশের ঘরেই মা এবং বাবা ঘুমোতো। তাই মা আমায় বলে যদি কোনো কিছু দরকার হয় বা কোনো প্রবলেম হয় আমি যেন মাকে ডাকি।
যেই বলা সেই কাজ। সেই কথা মতো আমি খাওয়া দাওয়া করে ঘুমোতে চলে যাই। তারপর আমি ঘুমিয়েও গিয়েছিলাম, কিন্তু একটু পরে আমি যেন আমার রুমে একটা আলাদা অনুভূতি করতে পারি। মানে আমি ছোট থেকেই নাইট বাল্ব অফ করে ঘুমাতাম, মানে আমি একদম অন্ধকার ঘুমোতেই বেশি পছন্দ করি। কিন্তু ওই দিন একটু আলাদা রকমের মনে হচ্ছিল। আমি নিজেও বুঝতে পারছিলাম না আমার সাথে কি হচ্ছিল। আমার জন্য শুধু এটাই মনে হচ্ছিল যে আমার বুকের ওপর হয়তো কেউ বসে আছে, আমাকে যেন সে মেরে ফেলার চেষ্টা করছে, আমার যেন কেউ গলা টেপার চেষ্টা করছে। এমন হওয়ায় আমি হঠাৎই ঘুমের মধ্যে চিৎকার করে উঠি। হঠাৎই আমার এমন চিৎকার শুনে পাশের ঘর থেকে আমার বাবা মা দৌড়ে আমার কাছে আসে এবং আমাকে জিজ্ঞাসা করায় আমি আমার সাথে ঘটা সমস্ত ঘটনাটা বলি। তারপর আমার বাবা এবং মা ভাবে হয়তো অনেকদিন শরীর খারাপের পর আমি বাড়ি এসে ঘুমিয়েছি একা, তাই হয়তো এমন অনুভূতি হচ্ছে। তাই আমার পাশেই ওই দিন আমার মা রাতে শুয়ে পড়ে এবং তারপর এমন কিছু আর মনে হয়নি। কিন্তু তার পরের দিন থেকে অনবরত প্রায় 5 থেকে 6 দিন আমি একই রকমের স্বপ্ন দেখতে থাকি, সে আমার পাশে কেউ থাকুক আর নাই বা থাকুক। হঠাৎই প্রতিদিন এমন একই রকম স্বপ্ন দেখায় অবশেষে আমার মা একটু চিন্তিত হন এবং তারপর আমার মা একজন তান্ত্রিককে এই কথাগুলি বলে, কারণ আমাদের বাড়ির যিনি ব্রাহ্মণ মশাই তিনি একজন তান্ত্রিক, মানে তিনি পুজোর পাশাপাশি এই সমস্ত তান্ত্রিক বিদ্যাও জানেন। তাই আমার মা সেই তান্ত্রিককে সবটা জানায়। তারপর সেই ব্রাহ্মণ দাদু বা তান্ত্রিক দাদুও বলতে পারো, তিনি আমার কুষ্টি এবং আমার বাড়ি পরিদর্শন করার পর আমার মাকে যা বলে তা শুনে আমরা সবাই একদম অবাক হয়ে যাই। উনি বলেন, আমার মাসি এবং আমার মাসির শ্বশুর নাকি আমার উপর এমন কালো জাদু করেছে যাতে আমি বাইরে আর পড়তে যেতে না পারি এবং আমি যেন আমার মাকে ছেড়ে অন্য কোথাও চলে যাই, আর আমি যাতে আমার মাসির ছেলের চেয়ে বেশি নাম্বার পেতে না পারি বা কোনো ভালো চাকরি করতে না পারি, তাই জন্যই নাকি তারা এমনটা করেছে। এরপর ওই দাদু আমাকে হাতে একটি মাদুলি দেয় এবং আমার মাকে বলে এই ব্যাপারে আমার মা বা আমরা কাউকে যেন কোনো কিছুই না জানাই। সেই কথা মতো আমরা কোনোদিনই কাউকে কিছুই জানাইনি এবং ধীরে ধীরে আমরা সেই মাসিদের বাড়ির সাথে পুরোপুরি সম্পর্ক নষ্ট করে দেই। এখন ধীরে ধীরে আমি ভালো হয়ে উঠেছি এবং তুমি শুনলে হয়তো খুশি হবে।
যে আমি এখন বাইরে পড়াশুনো করছি। আমি সুস্থ হওয়ার পর বাবা মাকে অনেক মানিয়ে পুনরায় বাইরে পড়তে আসতে পেরেছি আমি। কিন্তু আমাকে একা বাবা মা ছাড়েনি, আমার সাথে একজন দিদি থাকে, কারণ আমার বাবা মা আমাকে একা ছাড়তে একটু ভয় পেয়েছিলেন। তাই আমার পাশের বাড়িরই একজন দিদি যেখানে পড়াশুনো করছে, আমাকেও সেখানে পড়াশুনো করতে পাঠিয়েছে। তাই এই ঘটনাটি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ঘটনাটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। তো এতক্ষণ আমরা আমাদের প্রথম ঘটনাটা শুনলাম। ঘটনাটা সত্যি খুবই নির্মম এবং ভয়ানক একটি ঘটনা। এমন যে কোনো নিজের আত্মীয়, একজন নিজের আপনজন, তার নিজেরই অন্য একজন আপনজনের ওপর যে এমন কোনো কালো জাদু বা এমন কোনো ভয়াবহ ঘটনা ঘটাতে পারে, তা হয়তো আমরা এই ঘটনাটি না শুনলে জানতে পারতাম না। আর কখনো যে কোনো মানুষ এতটা নিচে নামতে পারে তা হয়তো আমরা এই ঘটনাটা না শুনলে বুঝতে পারতাম না। তো যাই হোক, ঘটনাটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান, এবং কে কোথা থেকে আজকে আমাদের এই ঘটনাটি শুনছেন তাও কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি শীঘ্রই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন এবং তার পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন, যাতে প্রতি শনিবার ও রবিবার রাত 8 PM আপনারা এমন নতুন নতুন এপিসোড পেতে পারেন। এবং হ্যাঁ, আপনাদের আরেকবার মনে করিয়ে দিই, আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা বা আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে ঘটে যাওয়া কোনো যদি ভৌতিক ঘটনা থেকে থাকে তা আপনারা আমাদের পাঠিয়ে দিতে পারেন। আর আমাদের পাঠানোর জন্য আমাদের মেল আইডিতে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা লিখে বা ভালো করে ভয়েস রেকর্ড করেও আপনাদের পাঠিয়ে দিতে পারেন, তা আমরা আমাদের পরবর্তী পডকাস্টে পড়ে শোনাবো। তো চলো আজকে দ্বিতীয় ঘটনায় যাওয়া যাক। রোগীরা আসেন সুস্থ হতে, কিন্তু কিছু আত্মা কি এখান থেকে কখনো যেতে পারে? এমনই মাঝরাতে হাসপাতালের বাথরুমের দরজায় দেখা যায় এক অদ্ভুত ছায়া, কিন্তু দরজা খুললেই কেউ নেই। তাহলে কে ছিল সেখানে? হাসপাতালের নির্জন করিডোরে ধীরে ধীরে পা ফেলে কেউ যেন এগিয়ে আসে। বাথরুমের দরজা খুলতেই দেখা যায় এক অবয়ব, কিন্তু পরের মুহূর্তেই শূন্যতা। শুনুন সেই শীতল অনুভূতি জাগানো সত্য ঘটনা। নমস্কার জানাই প্রত্যেক বন্ধু, দাদা, দিদিভাইদের। আর আমি তোমার চেয়ে হয়তো একটু বয়সে বড়ই হব, তাই তোমাকে দাদা না বলে ভাই বললাম। আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছি। আমাদের এই পরিবারের প্রত্যেকটি সদস্যদের আমার ভালোবাসা জানিয়ে আজকের ঘটনাটি আজ আমি তোমাদের বললাম।
আমি বন্দনা বর্মন, আমি একজন থ্যালাসেমিয়া পেশেন্ট। আমাকে আমার নিজের 2 বছর বয়স থেকেই প্রতি মাসে 1 থেকে 2 বার রক্ত নিতে হয়। তাই আমি আমার বাড়ির সামনেরই একটি হসপিটালে প্রায় প্রতি মাসেই একবার করে রক্ত নিতে যাই। আজকের যে ঘটনাটি তোমাদের বলছি, এই ঘটনাটি ওই হসপিটালকে ঘিরেই। আর যারা জানো না থ্যালাসেমিয়া মানে কি, থ্যালাসেমিয়া হলো একটি রোগ যার জন্য শরীরে রক্ত তৈরি করতে পারে না, তাই বাইরে থেকে শরীরে রক্ত নিতে হয়। আর আমার এই রোগটি রয়েছে, তাই আমাকে ছোট থেকেই বাইরে থেকে রক্ত নিতে হয় এবং আমি এই রক্ত নেওয়ার জন্য ছোট থেকেই হসপিটালে যাওয়া আসা করি, তাই এটা আমার একটা হ্যাবিটের মধ্যেই ছিল। যাই হোক, চলো পুনরায় ঘটনায় যাওয়া যাক। তো এমনই একদিন আমার একটু বাড়াবাড়ি হওয়ায় আমি ওই হসপিটালে ভর্তি হই। আমার হয়েছিল থ্যালাসেমিয়া, মানে তোমাদের তো আগেই বললাম থ্যালাসেমিয়া মানে কি, এবং থ্যালাসেমিয়া হলে আমাদের শরীরে থাকা স্প্লিন স্বাভাবিক পরিমাণের চেয়ে অনেকটা বড় হয়ে যায় এবং তার পাশাপাশি জন্ডিসও হয়। আর আমার ওই সময় জন্ডিস হয়েছিল, তাই আমি ওই সময় প্রায় 2 সপ্তাহের বেশি হসপিটালে ভর্তি ছিলাম। আমার কন্ডিশন খুব খারাপ ছিল। তারপর ধীরে ধীরে আমি ভালো হতে শুরু করি। ডাক্তারবাবু আমাকে আরও 3 থেকে 4 দিন থাকতে হবে বলে এমনটাই জানায়। তারপর আমাকে আইসিইউ থেকে নর্মাল ওয়ার্ডে শিফট করা হয়। আমি কিছুটা ভালো হওয়ায় আমার বাড়ির লোক একজনই আমার কাছে থেকে বাকিরা বাড়ি চলে যায়, কারণ একসাথে তো সবাই থাকা সম্ভব নয়। তাই বাড়ির লোকেরা ঠিক করে যে প্রত্যেক দিন একজন একজন করে থাকবে। তারপর পরের দিন সকালে আমাকে মেয়েদের ওয়ার্ডে শিফট করা হয়। আমি মেয়েদের ওয়ার্ডে ওই দিন সকালে প্রথমেই এসেছিলাম এবং ওই ওয়ার্ডটি ফাঁকা বললে হয়তো ভুল হবে, মানে হসপিটালটি অনেকটাই বড় এবং একটি জেলা হসপিটাল হওয়ায়, তার পাশাপাশি সুপার স্পেশালিটি হওয়ায় ও একটি ওয়ার্ডে প্রায় 20টিরও বেশি বেড ছিল, আর তার মধ্যে প্রায় 13 থেকে 14টি বেড ভর্তিই ছিল। ওই দিন আমি একদম কোণের দিকের বেডটি পেয়েছিলাম এবং আমার বেড থেকে বাথরুমে যেতে হলে অনেকটাই দেরি হতো, মানে বেড থেকে বাথরুমের দূরত্বটা অনেকটাই বেশি। তোমাদের যদি আমি একটু ওই ওয়ার্ডের বর্ণনাটা দেই তা কিছুটা এমন। ওয়ার্ডের মেন গেট দিয়ে ওয়ার্ডে ঢুকলে সোজাসুজি একটি রাস্তা চলে গেছে, আর ওই সোজাসুজি রাস্তাটির একদম শেষ মাথাতেই রয়েছে ওয়াশরুম। এবং ওয়াশরুম যাওয়ার আগেই মেন গেট থেকে, মানে ওয়ার্ডে ঢোকার মেন গেট থেকে একটু ভেতরে এলেই দুই দিকে দুটি আলাদা আলাদা ব্লক ভাগ করা রয়েছে, যার মধ্যে একদিকের ব্লকে রয়েছে প্রায় 8 থেকে 9টি বেড, আর অপরদিকে কয়টা বেড তা আমার ঠিক মনে নেই, কিন্তু ওই রকমই হবে প্রায় 10 থেকে 11টা বেড।
এবং ওই প্রত্যেককে বাথরুম যেতে হলে ওই ব্লক থেকে বেরিয়ে এসে ওই মাঝখানের গলিটি ধরে লাস্টের ওয়াশরুমে যেতে হতো। আমি ওই দিন ওয়ার্ডে ঠাকুমার সাথেই ছিলাম এবং সকাল থেকেই অনেক আত্মীয় স্বজন আমার সাথে দেখা করতে আসে এবং এর আগে আমি অনেক ছোট বয়স থেকেই হসপিটালে যাতায়াত করি, তাই আমার হসপিটালে যাওয়াটা তেমন কোনো আলাদা অনুভূতি নয়। আর আমার হসপিটালে থাকতে তেমন কোনো ভয়ও লাগে না। আমার সাথে কেউ একজন থাকলেই আমি একাই হসপিটালে থেকে যেতে পারি। তারপর ওই দিন রাত্রে আমাদের ওয়ার্ডে তিনজন নার্স দিদিমণি ডিউটিতে ছিল, যার মধ্যে আমার দিকের ব্লকটাতে দুইজন ছিলেন আর অপর দিকটাতে একজন ছিলেন। তারপর রাতের বেলায় খাওয়া দাওয়া সেরে আমি বিছানাতে শুয়ে পড়ি এবং আমার পাশেই, মানে দুটো বেডের মাঝখানে যে জায়গাটা থাকে সেই জায়গাটার নিচে আমার ঠাকুমা শুয়েছিলেন। স্বাভাবিকভাবেই রাতের বেলায় হসপিটালের ওয়ার্ডের ভেতরে প্রায় সমস্ত রকমের লাইট বন্ধ করে দেওয়া হয়, শুধুমাত্র যতটুকু দরকার ততটুকু লাইট জ্বালা থাকে। তোমরা বিশ্বাস করবে কিনা আমি জানি না, ওই দিন ওই বাথরুমের সামনে থাকা লাইটটা কেন জানি না জ্বলছিল আর নিভছিল, মানে কেমন যেন দপ দপ করে লাইটটা জ্বলছিল। আমি প্রথমে তেমন কিছু বুঝতে পারিনি বা অন্য কিছু ভাবনাতেও যাইনি। এমনিতেই তখন আমার শরীরটা অতটা ভালো ছিল না, মোটামুটি আগের চেয়ে একটু ভালো হলেও আমি খুব দুর্বল ছিলাম, তাই তেমন কিছু বুঝতে পারিনি। এমনকি আমার পাশের বেডে থাকা বা পাশের ব্লকের মধ্যে থাকা অন্যান্য রোগীদেরও তেমন অতটা আমি দেখিনি। তারপর রাতের বেলায় আমি যখন বাথরুমে যাওয়ার জন্য আমার বিছানা থেকে উঠে আমার ওই সাইডের দিক থেকে বেরিয়ে মাঝখানের গলিতে গিয়ে পৌঁছাই, আমি দেখি যে বাথরুমের সামনে থাকা ওই লাইটটি তখন বন্ধ আর ওয়ার্ডের প্রায় সবাই ঘুমিয়ে পড়েছে। দিদিমণিদের মধ্যে একজনই দিদিমণি তখনও জেগে আছেন আর তিনি কী সব লেখালেখি করছিলেন। আমি স্বাভাবিকভাবেই বাথরুমের দিকে যাচ্ছিলাম এবং আমি দেখলাম ওই বাথরুমের সামনে সাদা পোশাক পরিহিত কেউ যেন একটা মহিলা দাঁড়িয়ে রয়েছে, আর সে আমাকে দেখে ওই মহিলা বাথরুমের ভেতর ঢুকে যায়। আমি ভাবলাম হয়তো আমার মতোই অন্য কোনো পেশেন্ট বা পেশেন্টের গার্ডিয়ান হয়তো বাথরুমে গিয়েছে, যেহেতু ওখানে একটাই বাথরুম তাই হয়তো অন্য কেউ গিয়েছে। তাই আমি বাথরুমের বাইরে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু তারপর আমি যখন দেরি হচ্ছে দেখে দরজাতে নক করতে গেলাম, আমি দেখলাম বাথরুমটি খোলা। তারপর আমি বাথরুমে ঢুকলাম। আমি দেখলাম যে বাথরুমের ভেতর আরেকটি আলাদা বাথরুম রয়েছে আর তার বাইরে একটি নর্মাল বাথরুম রয়েছে, আর আমি স্বাভাবিক নর্মাল বাথরুমের জন্যই গিয়েছিলাম। তাই আমি আমার বাথরুম সারার পর কেন জানি না আমার মনে হলো যে আমার আগে যে মহিলাটি বাথরুমে ঢুকলো, তাহলে তিনি গেলেন কোথায়? তিনি তো আমার সামনে দিয়েই আমার চোখের সামনেই বাথরুমে ঢুকলেন, তাহলে কি অন্য বাথরুমে আছে?
মানে এই বাথরুমের ভিতরে থাকা যে বাথরুমটি সেখানে। তারপর আমি স্বাভাবিকভাবেই বেরিয়ে যেতে যাচ্ছিলাম, কিন্তু আমার মন মানছিল না। কারণ কোনো মানুষ বা কোনো মহিলা যদি বাথরুমের ভেতরে থাকে তাহলে অন্তত পক্ষে স্বাভাবিক তো কোনো আওয়াজ হবে, সেটা হচ্ছিল না। তাই আমি একটু ভয়ও পাচ্ছিলাম। তারপর আমি ভয়ে ভয়েই ওই বাথরুমের গেটটি হালকা ঠেললাম। আমি দেখলাম যে বাথরুমের ভেতর কেউ নেই, বাথরুম পুরো ফাঁকা। আর বাথরুমের ভেতর একটা ছোট্ট হলুদ কালারের নাইট বাল্ব জ্বলছে। পরিবেশটা এতটাই ভয়ানক ছিল যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি ওই দিন এমনভাবেই ভয় পেয়েছিলাম, হয়তো কান্নাটুকু করতে বাকি ছিল। এমন অবস্থা দেখে আমি পুনরায় তাড়াতাড়ি করে আমার বিছানাতে ফিরে আসি এবং বিছানাতে ফিরে আসার পর আমি আমার ঠাকুমাকে ঘুম থেকে ডেকে সবটা জানাই। আমার ঠাকুমা সবটা শোনার পর আমাকে ওই দিন রাত্রে চুপ করে ঘুমিয়ে পড়তে বলে। তারপর আমি ওই দিন রাত্রে ঘুমিয়েও পড়ি। কিন্তু তারপর থেকে কোনোদিনই আমরা এই ঘটনার কোনো সুরাহা খুঁজে পাইনি বা কখনো কাউকে কিছু বলিও নি। তো এই ছিল ঘটনা যা আমার সাথে ঘটে গেছে ওই দিন রাত্রে। এমন আরও অনেক ঘটনা রয়েছে যা আমরা হসপিটালেই দেখেছি। এমন অনেক ঘটনা রয়েছে যা আমার সাথে হসপিটালে ঘটে গেছে। এই ঘটনাটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা যদি আমার এই ঘটনাটি পডকাস্ট করে শোনাও, তাহলে আমি আমার পরবর্তী ঘটনাগুলো তোমাদের পাঠাবো। ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো এতক্ষণ আমরা আমাদের দ্বিতীয় ঘটনা বা আজকের এপিসোডের আপনারা লাস্ট ঘটনা বলতে পারেন, এই ঘটনাটি আমরা শুনলাম। ঘটনাটি সত্যি খুব ভয়ানক একটি ঘটনা এবং আমরা প্রায় জানি যে শ্মশান, কবরস্থান, হসপিটাল এইসব জায়গাগুলিতে প্রায়শই এমন দেখা যায়, কিন্তু আমি কখনো নিজের চোখে এমন কিছু দেখিনি। কিন্তু আজকে আমরা এই ঘটনাটা শুনে বুঝতে পারলাম যে হ্যাঁ, সত্যিই থাকে কিছু এমন। আর আপনারা কেউ কখনো এমন কোনো ঘটনা দেখেছেন কি না তা আপনারা আমাদের কমেন্ট করে জানাতে পারেন, এবং যদি দেখে থাকেন সেই ঘটনা আমাদের আপনারা লিখে বা ভালো করে ভয়েস রেকর্ড করে আমাদের মেল আইডিতে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। আর এরই পাশাপাশি আমরা সবাই ঈশ্বরের কাছে কামনা করি আপনি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। তো যাই হোক, ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটিতে ক্লিক করে সবার প্রথমে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন, যাতে প্রতি শনিবার ও রবিবার রাত 8 PM এমন নতুন নতুন ভৌতিক ঘটনার এপিসোড আপনি সবার প্রথম পেতে পারেন।
আর এরই পাশাপাশি আমাদের একটি ফেসবুক পেজ, মানে mysterious kahini নামেই একটি নতুন ফেসবুক পেজ আমরা ওপেন করেছি, যেখানে আমরা এমনই ভৌতিক ঘটনার শর্ট ভিডিও এবং কিছু ঘটনা আপলোড করে থাকি। সেই ফেসবুক পেজের লিঙ্ক আপনারা আমাদের ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করতে পারেন এবং আমাদের ডিসক্রিপশান বক্সে আপনারা আমাদের লেটেস্ট এপিসোডগুলির ভিডিওর লিঙ্ক এবং আমাদের বিগত মঙ্গলবারের যে এপিসোডের লিঙ্ক তা আপনারা পেয়ে যাবেন। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমাদের বিগত এপিসোডগুলি আপনারা শুনতে পারেন। আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে।